রাজনৈতিক দলগুলোর নির্বাচন পূর্ব ইস্তেহারের তোড়জোড় চলছে কি ধরনের প্রতিশ্রুতি কামনা করেন একজন নাগরিক হিসেবে মহিলা ও শিশু মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করা হয়েছে নাম পরিবর্তন কতটা দরকারি ছিল এবং মহিলা শব্দটা থাকা এবং না থাকার মধ্যে কী কোনো পার্থক্য আছে রাজনৈতিক দলগুলোর নির্বাচন পূর্ব ইশতেহারের তোড়জোড় চলছে কী ধরনের প্রতিশ্রুতি কামনা করেন একজন নাগরিক হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাতে নির্বাচনী ইস্তেহার প্রকাশের কাজ শুরু করে দিয়েছেন এবং নির্বাচন পূর্ব ইস্তেহার প্রস্তুত এবং প্রকাশের এই সময়টাতে আমি দেশের একজন নাগরিক হিসাবে আশা করি যে দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ যেটাকে আজ অনেক বছর যাবৎ নানাভাবে চেপে রাখার চেষ্টা করা হয়েছে এটাকে কুণ্ঠস্বা করে রাখার চেষ্টা করা হয়েছে যার ফলে জাতি হিসাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি দুর্নীতি সহ নানা অনিয়ম আমাদের সমাজে ঝেঁকে বসেছে অতএব রাষ্ট্রের প্রত্যেকটা স্তরে ধর্মীয় মূল্যবোধকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার ব্যাপারে প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো যেন দেন সেটি আমি প্রত্যাশা করি এবং সেই সাথে একটি রাষ্ট্র তার যে আইডিওলজিক্যাল দিকটা সেটা স্পষ্ট হতে হয় পরিষ্কার হতে হয় এদেশের নাগরিকেরা যা চান সেটাকে রাজনীতিবিদরা করেন সেটা কি দেশে তথাগঠিত সুশীল সমাজ করেন নাকি তারা কোনো কিছু আরোপ করতে চেষ্টা করেন এই বিষয়টি পরিষ্কার হওয়া দরকার নির্বাচনী ইশতেহারের মাধ্যমে জনগণ যান সেটি তারা পরিষ্কার করা দরকার বা তাদের যা অবস্থান সে তারা ক্লিয়ার করা দরকার অবস্থান যদি অস্পষ্ট রাখা হয় তাহলে মানুষ প্রতারিত হয় ঢোকা খায় এবং এই প্রতারিত হওয়ার বিষয়টি দীর্ঘদিন পর্যন্ত চলে আসছে না আমি এই জন্য আমি আশা করবো সকল রাজনৈতিক দলগুলো তাদের আইডিওলজিক্যাল অবস্থানটাকে ক্লিয়ার করবেন স্পষ্ট করবেন তারা আসলে কি চান দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রচণ্ড ধার্মিক যেটা হিন্দু হোক খ্রিস্টান হোক মুসলিম হোক বৌদ্ধ হোক সবাই ফলে দেশের মানুষের চিন্তা চেতনার তাদের প্রত্যাশার প্রতিফলন যেন নির্বাচন ইস্তিহারে ঘটে সেটি আমাদের প্রত্যাশা সেই সাথে আমাদের দেশে যত অনিয়ম আছে যত দুর্নীতি আছে বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে এবং অপ্রশাসনের বিরুদ্ধে জিরো টলারেন্সে যাওয়ার ব্যাপারে নির্বাচন ইস্তেহারে কথা আসা দরকার আমাদের দেশটিতে আমরা জানি সবচেয়ে বড়ো সমস্যার জায়গা হলো এই জায়গাটা অর্থাৎ দুর্নীতি এটি আমাদেরকে পিছিয়ে রেখেছে অনিয়ম এটা আমাদের পিছিয়ে রেখেছে অপশাসন আইনের বিচার না থাকা এবং আইনকে তার আপন গতিতে চলতে না দেওয়া এটি আমাদের সবচেয়ে দুর্ভাগ্যজনক পিছিয়ে থাকার অন্যতম কারণ অতএব এই দুইটা জায়গা অর্থাৎ দুর্নীতিতে জিরো টলারেন্স এবং এমন সিস্টেম ডেভেলপ করা যে দুর্নীতির পথগুলি রুদ্ধ হয়ে যায় এবং কঠোর শাস্তি নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা যে কোনো অপরাধ করলে এ দুটি বিষয়কে নির্বাচনী ইস্তেহারে তারা আনবেন এবং সেটিকে বাস্তবায়ন করবে সে আমাদের প্রত্যাশা দেশের নাগরিক হিসাবে গরিব অসহায় এবং যে সমস্ত আপনার প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের অধিকারগুলো যেন অত্যন্ত বলিষ্ঠভাবে আদায় করা হয় এবং সেগুলো যেন ইশতেহার উঠে আসে এবং বাস্তবায়ন করা হয় এগুলো যেন মুখরোচক কোনো গুলির মধ্যে শুধু সীমাবদ্ধ না থাকে সেটি নিশ্চিত করতে হবে সেই সাথে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে ইমাম সাহেবদেরকে মসজিদের মোয়াজিমদেরকে এবং অন্যান্য উপাসনার ব্যক্তিবর্গকে সমাজের মূলধারার সাথে ইনক্লুড করে তাদেরকে সমাজের উন্নয়নে ভূমিকা রাখবার সুযোগ করে দিতে হবে তাহলে একটা দেশ একটা রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না মাদক যুবা পর্নোগ্রাফি যৌন অপরাধ এবং ডিজিটাল যে সমস্ত অপরাধ হয়ে থাকে গুণা হয়ে থাকে সেগুলোর পথ বন্ধ করতে হবে পশ্চিমা যে আইডিওলজিকে বিশেষ করে কৃষ্টি কালচারকে পশ্চিমা যে সংস্কৃতিকে সেটাকে আমদানি করবার যে একটা চেষ্টা চলছে এটা বন্ধ করতে হবে এবং এটা বন্ধের পরে পরিষ্কার নির্বাচনের ইস্তেহার থাকা উচিত বলে আমি মনে করি আমি আশা করি প্রত্যাশা করি যে রাজনৈতিক দলগুলো জনগণের প্রত্যাশা পূরণ করতে সার্থক হবেন সক্ষম হবেন এবং মানুষকে নতুন করে আশা দেখাবেন প্রত্যেকটা মানুষ কিন্তু দেশে অনেকখানি হতাশ রাজনৈতিক দলগুলোর আচার আচরণ তাদের প্রতিশ্রুতি এবং বাস্তবায়নের ব্যাপারে আমি আশা করবো যে নতুন বাংলাদেশে সেটির অবসান ঘটবে যারাই আসবেন তারা সেটি লক্ষ্য করবেন আল্লাহ তালা তাদেরকে সেই তফিক দান করুন আমরা মনে প্রাণী তাদের সবার প্রতি মহিলা ও শিশু মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করা হয়েছে নাম পরিবর্তন কতটা দরকারি ছিল এবং মহিলা শব্দটা থাকা এবং না থাকার মধ্যে কি কোনো পার্থক্য আছে প্রিয় দর্শক খুবই স্পর্শকাতর খুবই সূক্ষ্ম একটি পরিবর্তন এটি আমরা জানি এই সরকারের আমলে সবচাইতে বিতর্কিত যে কমিশন গঠন হয়েছে সেটা হলো যে নারী কমিশন নারী সংস্কার কমিশনের দায়িত্বরত যারা ছিলেন এবং এই মন্ত্রণালয়ের দায়িত্বরত যিনি উপদেষ্টা আছেন এ যাবৎ এই সরকারের যত বিতর্ক হয়েছে বিতর্কিত কাজ মধ্যে এটা ছিল সবচাইতে জোরালো বিতর্কের বিষয় দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তাদেরই একটি প্রস্তাবনাকে সরকার আমল নিয়েছে এবং সরকার প্রধান সেটিকে গুরুত্বের সাথে নিয়েছেন এবং মহিলা ও শিশু মন্ত্রণালয় শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় করা হয়েছে ইতিমধ্যে প্রথম কথা হলো যে এই যে নারী এবং মহিলা এই শব্দের পরিবর্তনের মধ্যে তো হয়তো খরচ আছে জটিলতা আছে এই খরচ এবং জটিলতা বাড়ানোর কোনো যৌক্তিকতা অবশ্যই থাকার কথা নয় একটা দেশে যেখানে অনেক প্রয়োজনীয় কাজ আছে যে কাজগুলো পূরণ করবার জন্য প্রয়োজনীয় অর্থ তহবিল এগুলোর অভাব আছে লোকবলের অভাব আছে সেখানে আমরা রাজনৈতিক সরকার যখন থাকে তখন রাজনৈতিক ইস্যুতে নাম পরিবর্তনের কালচার জানি বড়ো বড়ো স্থাপনা প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করার পেছনে প্রচুর পরিমাণ লোকবল অর্থ ইত্যাদি ব্যয় করা হয় এখন এই যে পরিবর্তনটা এটাও এক ধরনের আদর্শিক চিন্তা থেকে পরিবর্তন এই পরিবর্তনটা কোনো স্বাভাবিক পরিবর্তন নয় মহিলা মানে হলো সম্ভ্রান্ত নারী বা ঘরে অবস্থানকারিনী যিনি ঘর থেকে সব কিছু দেখভাল করেন আল্লাহ তালা সৃষ্টি করেছেন নারী পুরুষ কেমনভাবে যে পুরুষ আসলে বাহিরে কাজ করার জন্য উপযোগী তার শরীরটা তার শরীরের যে স্ট্রাকচারটা আপনি লক্ষ্য করে দেখবেন আল্লাহ তালা সন্তান গর্বে ধারণ করার শক্তি সামর্থ্য সুযোগ ব্যবস্থাপনা রেখেছেন নারীর শরীরে পুরুষের শরীরে আল্লাহ রাখেন নেই অতএব বাহিরে কাজ করবেন দড়দপ করবেন এবং এই যে দৌড়ঝাঁপ করতে গিয়ে তাকে যে সমস্ত স্ট্রাগলের মধ্য দিয়ে জীবন পার করতে হয় সেখানে বাচ্চাকে দুধ পান করানো বাচ্চাকে গর্বে ধারণ করানো এগুলো তার জন্য ডিফিকাল্ট এই জন্য আল্লাহ তালা নারীকে সৃষ্টি করেছেন যে তিনি ভেতরে সাইডটাকে সামলাবেন এবং করেন স্পষ্টভাবে বলে দিয়েছে আজকের পৃথিবী নারী পুরুষকে একাকার করবার যে চেষ্টা করছে এটা হলো প্রকৃতি বিরুদ্ধ একটি প্রচেষ্টা এই প্রচেষ্টা যারাই করেছে তারাই তাদের সমাজ এবং পরিবার ব্যবস্থাপনা মুখঠুপড়ে পরি ব্যর্থতার চরম গ্লানিতে তারা আছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারা যে পথে হেঁটে ব্যর্থ হয়েছে আমরা সেই পথে হাঁটা নতুন করে শুরু করেছি আমাদের যারা যখন ক্ষমতায় আসে তাদেরকে জনগণের সমস্ত ম্যান্ডেট আদৌ দেয় কিনা আমরা সেটি বোধ হয় প্রত্যেকটা মানুষই জানি জনগণের মেন্টেড ছাড়া শুধুমাত্র পশ্চিমাদের খুশি করার জন্য তাদের আইডিওলজিগুলোকে এখানে আমদানি করবার একটা প্রচেষ্টা আমরা দেখতে পারি এই মহিলা নয় নারী এই শব্দের মাইন্ড মধ্যে সে বিষয়টি স্পষ্টত রয়েছে এখানে মহিলা শব্দের মধ্যে যেহেতু ঘরে অবস্থানকারণী এবং মহল থেকে মহিলা মহলে বা ঘরে যিনি থাকেন ভেতর সাইডটা যিনি সামলান সে কথা রয়েছে আল্লাহ তাকে ভেতর সাইড সামলানোর মতো করেই সৃষ্টি করেছেন পাশাপাশি তিনি বাড়ির সাইডেও করতে পারেন কিন্তু মূল স্ট্রাকচারটা আল্লাহ অভিভাব তৈরি করেছেন তো সেই চিন্তা থেকে বের হয়ে এসে নারী মানে সাধারণ অর্থে পুরুষের বিপরীত তো পুরুষের বিপরীত লিঙ্গের মানুষ স্টাবলিশ করার জন্য এটি করা হয়েছে এছাড়া যারা আজকাল নিজেদের পরিচয় লৈঙ্গিক পরিচয়কে যারা পরিবর্তন করার চেষ্টা করে সেই ট্রান্সজেন্ডার যারা পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ধিকৃত খোদ আমেরিকাতে পর্যন্ত অধিকৃত এবং এটা রীতিমতো কঠোরভাবে এটাকে বন্ধ করা হচ্ছে সেটা আমাদের দেশে আমরা আমদানি করছি নতুন করে দুর্ভাগ্যজনক আরেকটি বিষয় সেই ট্রান্সজেন্ডারদেরকে সমাজের ধারাতে ইনক্লুড করবার জন্য মূলত এই মহিলা শব্দকে পরিবর্তন করে নারী শব্দ ঢুকানো হচ্ছে কারণ মহিলা এই শব্দের মধ্যে যেসব দিকগুলো আছে এগুলো ট্রান্সজেন্ডারদের মধ্যে নাই অতএব লিঙ্গের মধ্যে মহিলা আর পুরুষ এই দুইটাই যদি রাখা হয় তাহলে সেক্ষেত্রে তারা এই দুটার কোনো একটাতে ইনক্লুড হয় না এবং ইনক্লুড না হওয়ার কারণে যেটি হয় যে এই যে ট্রান্সজেন্ডারের যে ফিতনা এই ফিতনার কারণে একজন ছেলে মেয়ে হয়ে যাওয়া একজন মেয়ে ছেলে হয়ে যাওয়ার যে প্রকৃতি বিরুদ্ধ একটি প্রচেষ্টা পশ্চিমা পৃথিবীর অভিভাবকরা রাস্তা নেমেছেন পৃথিবীর বড়ো বড়ো উদ্যোক্তারা তারা তাদের পরিবারের সদস্যরা যখন এরকম পথে পা বাড়িয়েছেন তারা চোখের পানি ফেলেছেন গোটা বিশ্বের মানুষের কাছে তাদের মনে ব্যথার কথা প্রকাশ করেছেন তো সেই বিষয়টাকে আমাদের সিস্টাবলিশ করার জন্য এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী বিষয় নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নামকরণ করা হয়েছে কারণ নারী বলতে আপনার মূল নারী অরিজিনাল নারী ও ট্রান্সজেন্ডার নারী এই দুই নারীকে নারী হিসাবে ইনক্লুড করে মূলত তাদেরকে এখানে যেন জায়গা করে দেওয়া হয় সেই দুর্বিসন্ধি থেকে এই নামটাকে পরিবর্তন করা হয়েছে প্রগতিশীল মনে করছেন যে এর মধ্যে দিয়ে তারা সমতা বিধান করছেন এর মধ্যে যে সমাজকে ইনক্লুসিভ তারা করছেন মূলত এরকম ইনক্লুসিভ যদি বলেন আপনি সমাজের মূলধারা বহু মানুষ আছে যাদেরকে আপনারা সমাজ থেকে বিচ্ছদিত করে রাখছেন আর আমাদেরকে সমাজের মূলধারার মধ্যে আপনারা গণেনি না তাদেরকে কখনও কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষই মনে করে না সেখানে আপনারা এই ট্রান্সজেন্ডার বিকৃত চিন্তার মানুষগুলোকে ইনক্লুসিভ করার জন্য এতটা মরিয়া হয়েছেন মূলত সমকামী থেকে প্রতিষ্ঠা করবার জন্য অতএব এই শব্দের মায়ের পেছের পিছনে আদর্শিক একটি আক্রমণের ব্যাপার আছে যেটা এদেশ এবং জাতির বিরুদ্ধে আক্রমণ করা হচ্ছে দুর্ভাগ্যজনক বাস্তবতা সেটি আমাদের দেশে বিভিন্ন সময় হয়ে থাকে জনগণকে এ ব্যাপারে সচ্ছার হতে হবে এবং সচেতন হতে হবে যদিও এ নামের পরিবর্তনের তেমন আহরি কিছু আসে যায় না কিন্তু দুর্বিসন্ধিমূলকভাবে নামের পরিবর্তন এটা অবশ্যই অগ্রহণযোগ্য এবং এটি হলো মানুষের উপরে চাপিয়ে দেওয়া আদর্শিক চিন্তাধারাকে চাপিয়ে দেওয়ার নামান্তর